আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাকে শেখাবো কোরেল ড্রতে কিংবা যে কোনো সফটওয়্যারে বাংলা, Hindi, ইংলিশ কিভাবে টাইপ করবেন কোনো software ছাড়াই। তো বাংলা, English, Hindi টাইপ করার জন্য আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে ইউনিকোড। তো ইনস্ক্রিপ্ট ইউনিকোড কি ইউজ করে কিভাবে আমরা বাংলা, Hindi, ইংলিশ যে কোনো জায়গায় গুগলে, কোরেলে, ফটোশপে, আপনার পেজ মেকারে, তারপরে ওয়ার্ড, এক্সেল, যে কোনো জায়গায়, এভরিথিং জায়গায় আপনি টাইপ করতে পারবেন, কোনো software লাগবে না। জাস্ট সেটিং আছে, যে সেটিংগুলোর মাধ্যমে আপনি টাইপ করতে পারবেন। ইনবিল্ট উইন্ডোজ 7-এর মধ্যে বা উইন্ডোজ 10, 8 যাই থাক না কেন, আপনার যে কোনো উইন্ডোজেই আপনার এই টাইপ করতে পারবেন। তো খুব সহজ। তো সেটিংটা খুব মনোযোগ দিয়ে দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য আপনাকে ধন্যবাদ। তো চলুন আমি দেখাই, খুব ভালোভাবে দেখবেন। হ্যাঁ দেখুন, আমি তো করেল ড্র ওপেন করে রেখেছি। দেখুন কীভাবে করছি। প্রথমে স্টার্টে ক্লিক করছি। স্টার্টে ক্লিক করে এখানে দেখবেন ডান সাইডে কন্ট্রোল প্যানেল বলে থাকবে, একটা অপশন আছে আপনার, প্রত্যেকজনেরই কম্পিউটারে থাকে। তো কন্ট্রোল প্যানেলে যাবেন। এই কন্ট্রোল প্যানেলে গিয়ে দেখবেন ভিউ বাই ক্যাটাগরি হয়ে থাকে। অনেকজনের কি হয়ে থাকে, লার্জ আইকন হয়ে থাকে বা স্মল আইকন হয়ে থাকে, যাই হয়ে থাক না কেন এটাকে ক্যাটাগরি করে নেবেন। ক্যাটাগরি করে যেহেতু আমি আপনাকে দেখাচ্ছি, তো এখানে দেখুন ক্লক, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিলিজিয়ন আছে না, তো এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন একটা ট্যাব ওপেন হয়ে গেছে, কিবোর্ড অ্যান্ড ল্যাঙ্গুয়েজ। এই ট্যাবের মধ্যে একটা অপশন আছে চেঞ্জ কিবোর্ড। তো কিবোর্ডে যে আমাদের কিবোর্ড আছে সেই কিবোর্ডটা আমরা চেঞ্জ করব কিভাবে, দেখুন জাস্ট এখানে ক্লিক করবেন। এবার এখানে ক্লিক করলে আপনারা জাস্ট এখানে এটা দেখতে পাবেন এই ইংলিশটা ইএন। তো এখান থেকে কি করবেন, অ্যাড, আমার যেহেতু আগে থেকে দেখুন করা আছে, বাংলা Hindi করা আছে, তো আপনাকেও দেখাচ্ছি কিভাবে করবেন, অ্যাড কিভাবে করবেন। জাস্ট অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে এখানে দেখবেন যে যত ধরনের আপনি অ্যারাবিকেও লিখতে পারবেন, যদি অ্যারাবিক জানা থাকে তো অ্যারাবিকে খুব সহজে ইউনিকোডের দ্বারা একইভাবে আপনারা লিখতে পারবেন, খুব সোজা। পৃথিবীর যে কোনো ল্যাঙ্গুয়েজ আপনি লিখতে পারবেন। দেখুন কত ধরনের ল্যাঙ্গুয়েজ আছে। তা আমি তো ইউজ করব বাংলা, Hindi, ইংলিশ। তো দেখুন ইংলিশ তো থাকেই, এখানে দেখুন বেঙ্গলি আছে, বেঙ্গলি ইন্ডিয়া আছে, বেঙ্গলি বাংলাদেশ আছে। তা আমরা ইন্ডিয়ার যেহেতু ইন্ডিয়া, এটা আমরা ইউজ করব বেঙ্গলি ইন্ডিয়া। সেখানে দেখুন বেঙ্গলি ইনস্ক্রিপ্ট যেটা আছে সেই ইনস্ক্রিপ্টে এখানে ক্লিক করেছি আমি।
আপনারাও করবেন ইনস্ক্রিপ্ট। তো ইনস্ক্রিপ্টের যেহেতু আমরা ইনস্ক্রিপ্ট করলে কি হয়, আমরা ইনস্ক্রিপ্টের মাধ্যমে একই ফন্টে SRB, HTM, Unicode যে কোনো জায়গায় আমরা টাইপ করতে পারি একইভাবে। তো এই জন্য আমরা ইনস্ক্রিপ্ট খুব সোজা ফন্ট, যেটা সবচেয়ে কমন এবং যে কোনো জায়গায় আমরা এটা সাপোর্ট করে, এই জন্য আমরা বাংলায় ইনস্ক্রিপ্ট করি। আচ্ছা, এরপরে একটু নিচে নামাবেন, Hindi, চাইনিজ দেখুন, চাইনিজ আছে, অনেকগুলো ভাষা আছে। তো এই দেখুন ইংলিশ করা আছে না, ইংলিশ কিছু করিনি আমি, যা করা ছিল তাই ছিল, কিছু আমি করিনি, জাস্ট দেখাচ্ছি আপনাকে। দেখুন গ্রিক আছে, ভাষা বাবা আমরা জানি না। দেখুন Hindi আছে, হিন্দির কিবোর্ডের মধ্যে ক্লিক করবেন, এই যে এরকম থাকবে দেখবেন, এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করার পরে এখানে দেখুন কিবোর্ড আছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেবনাগরী লিপি মানে হিন্দির জন্য এই দেবনাগরী ইনস্ক্রিপ্টে ক্লিক করবেন, টিক চিহ্ন যাতে পড়ে, চেকবক্স। তারপরে ওকে করে দেবেন। তো আমার ওকে করা ছিল, দিয়ে এখানে তিনটাই দেখতে পেয়ে যাবেন। দেখুন English, Bengali, Hindi. এবার ওকে করে দিন, এটাও ওকে করে দিন, দিয়ে এটা ক্লোজ করে দিন। এবার আপনি এভরিথিং জায়গায় বাংলাতে হোক, হিন্দিতে হোক, ইংলিশে হোক টাইপ করতে হবে। সে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়, ইনস্টাগ্রাম, ইউটিউব, যে কোনো জায়গায় আপনি বাংলা, Hindi, ইংলিশ যে কোনো ল্যাঙ্গুয়েজে টাইপ করতে পারবেন খুব ইজিলি। তো দেখাই আপনাদেরকে কোরেল ড্রতে কিভাবে আমরা টাইপ করব, আপনাদেরকে দেখাচ্ছি। কোরেলে দেখুন, কোরেলে টাইপ করার জন্য টেক্সট টুলে ক্লিক করছি। টেক্সট টুলে ক্লিক করার পরে জাস্ট এখানে আমি ক্লিক করলাম, দেখুন ক্লিক করেছি। ক্লিক করে এবার আমি লিখবো কিসে না বাংলাতে লিখবো প্রথমে। তো এখানে দেখুন যখন আমরা ইউনিকোডটা চালু করে দিলাম, একবারে সিস্টেম ট্রে, এই যে জায়গাটা যেখানে সময় টময় দেখতে পাই, নেটওয়ার্ক দেখুন, ইন্টারনেট কানেকশন আছে কিনা সব কিছু দেখতে পাচ্ছি যেখানে। এখানে দেখুন EN লেখা আছে, তো EN মানে হচ্ছে ইংলিশ। দেখুন দেখাচ্ছে না, যদি আমি ক্লিক করি এই জায়গায় তো তিনটাই ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছি, ইংলিশ আছে, বাংলা আছে, Hindi আছে। দেখুন কিভাবে টাইপ করি। তো আমার এখন কি হয়েছে, ইংলিশ হয়েছে, EN মানে ইংলিশ হয়েছে। এখানে লক্ষ্য করুন ভালোভাবে, ইংলিশ হয়ে আছে। এবার আমি বাংলাতে টাইপ করব। তো এখন দেখুন যদি কিছু টাইপ করি তাহলে ইংলিশে আসছে না, তো বাংলাতে কি করে করব দেখুন। বাংলাতে করার জন্য আপনার কিবোর্ড থেকে অল্টার দেবে থেকে শিফট প্রেস করবেন, অল্ট দেবে শিফট, ALT দেখবেন একটা অল্টার বাটন আছে, অল্টার কি দেবে থেকে একবার শিফট দেবে দেবেন। কি বললাম, অল্ট প্লাস শিফট। এবার দেখুন এটা বাংলা হয়ে গেল। এবার টাইপ করছি দেখুন, যেমন মনে করুন আমি আ লিখব, আ ময় হচ্ছি, এই দেখুন আমি biswajit mondal, তো বয়ে হস্যি লিখছি, দেখুন বয়ে হস্যি তালবস্বয়ে যুক্ত বয়ে বর্গীর জয়ে হস্যি তো biswajit mondal, ম দন্তান্নয়ে যুক্ত ডয়ে ল। দেখুন কত সুন্দরভাবে বাংলা লিখে এলাম। আমি biswajit mondal আর আপনারা দেখছেন, এখানে লিখছি দেখুন আর, তো আ লিখব র, আর আপনারা আ প দন্তান্নয়ে আকার র এক দেখছেন, দয়ে একার খ ছয়ে একার দন্তান্ন, দেখছেন tech dhuliyan. এবার দেখুন আমি ইংলিশ বাংলা লিখতে লিখতে এবার হঠাৎ করে ইংলিশ লিখব, তখন কি করব, শিফট দেবে, অল্টার দেবে, শিফট দেবে দিলাম। দেখুন এখানে ইংলিশ হয়ে গেছে। এবার ইংলিশ হয়ে গেছে, তখন দেখুন এখানে ভালোভাবে দেখুন এখানে ইংলিশ হয়ে গেছে। এবার লিখছি আমি TECHDHULIYN। দেখুন এগুলোতে কোনো কিছু চেঞ্জ হলো না, না কোনো চেঞ্জ হচ্ছে, না ফন্ট চেঞ্জ হচ্ছে, কিচ্ছু হচ্ছে না। দেখুন আমি হিন্দিতে লিখে দেখাচ্ছি, দেখুন অল্টার দেবে শিফট দাববো, দেখুন বাংলা হয়ে গেল। আবার অল্টার দেবে শিফট দাববো, দেখুন Hindi হয়ে গেল, HI, তাই না, Hindi হয়ে গেছে। দেখুন ম, তারপরে ময় ঐকার, মে বিশ্বজিৎ, বয়সী তালবস্বয়ে যুক্ত বয়ে বুর্গির জয় হসি। তো একই দেখুন একই keyboard layout, InScript keyboard layout same to same, কোনো কিছু চেঞ্জেস নাই। ও ড দিব, দিয়ে ল লিখব, এই দেখুন मैं biswajit mondal আর অ লিখব কিভাবে, শিফট দেবে কিউ আর, और आप देख रहे हैं, आप देख रहे हैं, दो एकार খ র হয় একার, आप देख रहे हैं হয়ে ঐকার দেখ रहे हैं। দিয়ে এবার কি করব, আমি ইংলিশে লিখব। তখন কি করব, জাস্ট অল্টার দেবে শিফট দেবে দিলাম, দেখুন ইংলিশ হয়ে গেল। জাস্ট লিখে দিচ্ছি এইভাবে tech dhuliyan. দেখুন কত মানে সোজাভাবে, কত একবারে সিম্পলিভাবে আমি কিন্তু টাইপ করে দিচ্ছি। আপনারা যে কোনো জায়গায় টাইপ করতে পারবেন, বাংলা হোক, Hindi হোক, ইংলিশ হোক, যে কোনো জায়গায়। যে আমি কোরেল ড্রতে দেখালাম এটা, আপনি যদি মনে করুন ওয়ার্ডে বা এক্সেলে হয়তো লিখবেন, তো এক্সেলেও লিখতে পারেন। দেখুন লিখে দেখাচ্ছি, আমি বড় করে দেখাচ্ছি। ধরুন এখানে লিখবো আমি নাম, নাম লিখবো। এই দেখুন আমি একটু সাইজগুলো বড় করে নিচ্ছি যাতে আপনারা দেখতে পান, এই জন্য পাচ্ছেন দেখতে। এই দেখুন আমি এক্সেলেও আপনাদেরকে লিখে দেখাচ্ছি। দেখুন নাম লিখে দেখাচ্ছি, বাংলায় লিখবো না হিন্দিতে? দেখুন বাংলায় লিখে দেখাই। এই দেখুন দন্তান্নয়ে আকার ম, নাম। এবার এখানে নাম লিখছি আমি, মনে করুন সুরাজ দাস, দন্তস্বয়ে হস্যু রয়ে আকার বর্গীচ্চ দাস, দয়া আকার দন্তস্ব, সুরাজ দাস। পলাশ, প লয় আকার তালবস্য, পলাশ সাহা, দন্তস্বয় আকার হয় আকার। দেখুন কত সুন্দরভাবে লেখা হয়েছে। আমি এবার এই নামটাকেই হিন্দিতে লিখে দেখাচ্ছি। দেখুন দেখুন নাম লিখে দেখাচ্ছি। তাহলে কি করবো, অল্টার দেবে শিফট দেবে দিলাম, Hindi হয়ে গেল। এবার সেম জিনিস লিখছি, দেখুন দন্তনয় আকার ম, নাম সুরাজ, দন্তস্বয় হস্যু রয় আকার বর্গীয় সুরাজ দাস, দয় আকার দন্তস্ব। এই দেখুন পলাশ সাহা, প লয় আকার তালবস্য, দন্তস্বয় আকার হয় আকার। এই দেখুন সুন্দরভাবে দেখুন ইংলিশ, বাংলা, Hindi সব ভাষাতেই কিন্তু আমরা লিখতে পারছি। আবার অল্টার দেবে ট্যাব মারবো, ইংলিশ হয়ে যাবে। Name Suraj, SURAJ DAS, Das, PLASH SAHA। দেখুন কত সুন্দরভাবে বাংলা, ইংলিশ, Hindi যে কোনো জায়গায় আপনি এক্সেল হোক, ওয়ার্ড হোক, আপনি ট্রাই করে দেখুন, খুব সহজে আপনারা বাংলা, Hindi, ইংলিশ টাইপ করে নিতে পারবেন, আমি কথা দিচ্ছি। ইনস্ক্রিপ্টের লেআউট যদি আপনাদের দরকার হয় আমাকে কমেন্ট করুন বা ইমেল করুন।